ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে ঘর বন্ধ করতে পারবেন বা যে ঘরের ভূতের উপদ্রব আছে সেই ঘরটি কিভাবে বন্ধ করতে পারবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। আজকের কথা বলবো যে আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, দেখবেন আপনারা ফলাফল পাবেনই পাবেন, 100% পাবেন। আমার কথাটি বিশ্বাস করে একবার কাজটি করুন। আমার ভিডিওটি অনেক মানুষে দেখে কিন্তু কেউই লাইক শেয়ার করে না, কমেন্টও করে না। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও করব আর কি। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোন রকমের জিনিস লাগবে বা শিখতে চান, আপনারা সেরকমভাবে আমাকে বললে না আমি সেভাবে ভিডিও দিতে পারি। আপনারা যে কোনো বিষয় আপনারা বলতে পারেন, বললে আপনাদের কমেন্ট ধরে আমি ইয়া করব আর কি, যে ভিডিও তৈরি করব আর কি। আপনারা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে যে যেই ঘরে ভূতের মানে ভূত আছে আর কি, ভূতের উপদ্রব বেশি আর কি, চালেতে ডিল পরে স্বপ্ন দেখেন, মানে মানে ভূতের যা কিছু নানান রকম যা সমস্যা আছে সকল সমস্যা সমাধান হয়ে যাবে, পুরো ঘর বন্ধ হয়ে যাবে। জাস্ট একটা টোটকার মাধ্যমে আজকে বিধিটি বলবো আর কি, যে ঘর কীভাবে ঘর বন্ধ করবেন আর কি। প্রথমত নিতে হবে যে হলুদ, যে কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ, একটা হলুদ নেবেন, যে কোনো একটি নিলে চলবে। আর নিতে হবে যে গঙ্গার জল, গঙ্গার জল নিতে হবে। আর নিতে হবে যে গোলাপ জল। তিনোটা জিনিস একসাথে মিক্সার নিয়ে করে মিক্সচার করে বা মিক্সচার করে সবগুলো যেমন গোলা হয়ে যায়, গোলা হয়ে যাওয়ার পরে আপনারা গোলা হয়ে গেলে আপনারা কি করবেন জানেন? আপনারা ওই যে প্রথম দরজার উপরের দিকে কাঠে যদি আপনাদের বিল্ডিং হয়ে থাকে তো উপরের স্থানে মানে লাগিয়ে দিবেন, যে গোল করে একটা দাগ টেনে দিবেন, এইভাবে টেনে দিবেন। প্রথম দরজার ভিতরে দেওয়ান হয়ে গেল। আবার যদি আপনাদের দরজা দুইটা থাকে তো মানে যতগুলা দরজা থাকে আর কি, সবগুলা দরজার ভিতরে দিতে হবে আর কি, যে বাড়ির থেকে যে কোনো লোক আসলে আর কি, যেমন সে দরজার ভিতর দিয়ে হান্দায় আর কি, সেরকম এক ইয়া দিয়ে দিবেন আর কি। এভাবে আপনারা কাজটি করবেন। আর কাজটি করতে হবে যে অমাবস্যা দিনে বা রাতে, মানে অমাবস্যা দিনে বা রাতে, এই অমাবস্যা মাসে একবার আসে, সেই জায়গায় কাজটি করবেন, আপনারা কাজ সাকসেসফুল হবেন গ্যারান্টি, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই দেখে কাজটি করবেন, আপনারা ফলাফল পাবেন 100%। আর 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 আপনারা কীরকম ধরনের ভিডিও দরকার বা জানাবেন আমাকে কমেন্টে যে আপনাদের এই বিষয়ে ভিডিও দরকার আর কি, আমি দিয়ে দিব, সমস্যা নাই। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে দিবেন। অনেক মানুষই দেখেন যে কেউই শেয়ার করেন না, লাইকও করেন না, কমেন্টও করেন না, আপনারা করে নেবেন। আর লাইক শেয়ার করতে তো আপনাদের কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট কিছু এমবি খরচ হয় এই দুটি। তো এই বন্ধুরা, নমস্কার।